আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গোপাল রায় সহ যারা সবাই, তাদের সবাইকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। আমি গৌতম ঘোষকে সামনে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ। গৌতম দা,
আপনারা দেখছেন যে কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের জন্মবার্ষিকী উপলক্ষে এই মুহূর্তে মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি মাল্যদান করছেন।
মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, তিনি কিশোর কুমারের মূর্তিতে মাল্যদান করছেন। এই মুহূর্তে আপনাদের সামনে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে, ফেডারেশনের পক্ষ থেকে যে আয়োজন করেছি তাতে এই মাল্যদান পর্ব সুসম্পন্ন করলেন শ্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এবারে সুগায়ক এবং মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন, তিনি কিশোর কুমারের আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন। একটু করতালি হোক, এই সুন্দর অনুষ্ঠানটি আমাদের মনের মণিকোঠায় এই করতালির আওয়াজে ভরা থাক।
মাল্যদান করলেন মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহাশয়।
এবারে শ্রী গৌতম ঘোষ, তিনি মাল্যদান করছেন, যার গান এই মুহূর্তে আমরা শুনলাম, যাকে শুনলে আমরা মনে হয় আমাদের কিশোর কুমার আমাদের সামনে যেন জ্যান্ত দাঁড়িয়ে সঙ্গীত পরিবেশন করছেন। এই মুহূর্তে একে একে বিশিষ্ট সঙ্গীত শিল্পী, বিশিষ্ট অভিনেতারা, এবারে শ্রী অম্বরীশ ভট্টাচার্য, তিনি মাল্যদান করছেন কিশোর কুমারের আবক্ষ মূর্তিতে। আজকের এই অনবদ্য সুন্দর প্রয়াস পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, এই যে অনবদ্য উদ্যোগ, সেটিকে সফল করার জন্য আমরা আরো একবার আন্তরিক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, আপনারা যারা উপস্থিত হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের আয়োজনে এবং সেই সঙ্গে রয়েছে আমাদের Federation of Cine Technicians and Workers of Eastern ইন্ডিয়ার সকল কর্মীবৃন্দ, যাদের পূর্ণ সহযোগিতায় আমরা আজকের এই অনুষ্ঠানটিকে আপনাদের সামনে তুলে ধরছি। আমরা গানে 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 আমাদের এই সুন্দর সকালকে শুরু করেছি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে কিশোর কুমারকে শ্রদ্ধা জানিয়ে। এই মুহূর্তে মাল্যদান পর্ব চলছে আমাদের।
আর সমুদ্র হিমাচল তার শ্রোতাদের হৃদয়ের মণিকোঠায় তার কালোজয়ী গান এবং তার উদাত্ত কণ্ঠ চিরস্থায়ীভাবে রয়ে গেছেন, চিরস্থায়ীভাবে বিরাজ করছেন তিনি আমাদের সকলের শ্রদ্ধেয় কিশোর কুমার। আজ 4 আগস্ট আমরা তাকে স্মরণ করছি তার গান কথার মাধ্যমে। আয়োজনে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ এবং রয়েছেন ফেডারেশন। মাল্যদান পর্বের পর আমরা আবার অনুষ্ঠানে আমরা ফেরত চলে আসছি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।